হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত IND tech zone YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে কথা হবে bank CSP পেতে গেলে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে তার মধ্যে মোটামুটি আপনারা সবই জানেন, মোটামুটি না সবই আপনারা জানেন, কিন্তু তার মধ্যেও একটা গুরুত্বপূর্ণ এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া সেটাকে আমরা ইগনোর করে যাই বা বেশি ডিসকাশনস করা হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওই একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার সমস্যার জন্য আপনাদের সিএসপি পেতে ম্যাক্সিমাম সময় অসুবিধা হয়, আর সেই টপিকটা নিয়েই আজকে কথা বলবো। বন্ধুরা, IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এলিজিবল হতে হবে, ক্যাপেবল হতে হবে, ইনভেস্ট করার ক্ষমতা থাকতে হবে, বেকার হতে হবে। বেকার মানে অন্য কোনো প্রফেশন বা কাজের সাথে যুক্ত থাকলে চলবে না, কারণ bank CSP পেলে বা bank CSP তখনই দেবে যখন পার্টিকুলার ওই ব্যাংকের ওই সিএসপির কাজগুলোই আপনি শুধু করবেন। ইনভেস্টও আপনাকে করতে হবে, কারণ টেন্থ বা টুয়েলথ পাস হতে হবে। একটা নিজস্ব দোকান হলে সব থেকে ভালো হয়, কারণ bank অ্যাভয়েড করে রেন্টেড কোনো জায়গায় সিএসপি দেওয়ার জন্য, দেয় না এমনটা নয়, কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করে। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের দরকার আছে, লোকালে একটা গুডউইল আপনার থাকতে হবে, banking লাইনে কাজ করছেন কিছু সময় ধরে, সেটা ছ মাস, এক বছর, দু বছর হতে পারে, রেজিস্টার মেনটেন করেন আপনি, আপনার দোকানে ভালো কাস্টমার ফুটফল আছে, ডাইরেক্ট অন্য কোনো প্রফেশন থেকে বা শুরুতেই একদম bank CSP পেয়ে যাবেন, এটা point zero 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 one পার্সেন্টও সম্ভাবনা হয়তো আছে। আপনি যদি bank CSP লাইনে থাকেন, AEPS CSP, cyber cafe চালান, আপনার এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। সাথে সাথে যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজ কথা হবে, সিবিল স্কোর। বন্ধুরা, শুধু লোন নিতে গেলেই সিবিল স্কোরের প্রয়োজন হয় না, এই লোন মাইনাস ওয়ান থাকলেও আপনি সিএসপি পেতে পারেন, আবার প্রায় পাঁচশো, ছশো, সাতশো থাকলেও আপনি সিএসপি নাও পেতে পারেন। আমরা এই সিবিল স্কোর নিয়ে আজকের আলোচনা হবে। আলাদা আলাদা পারসেপশন, আলাদা আলাদা টপিকে ভিডিও আসছে, আপনারা অবশ্যই ভিডিওগুলোকে অনেক ভালোবাসা দিন। বন্ধুরা, সিবিল একটা সংস্থা, পোর্টাল, কোম্পানি, যেখানে ব্যাংকের লোন ডিপার্টমেন্টের আপনার banking যে ফিনান্সিয়াল একটা স্কোর, সেটাকে খানিকটা সিবিল স্কোর বলা হয়। লোন নেয়ার থেকে শুরু করে আপনি কিভাবে রিপেমেন্ট করছেন, এর থেকে আপনি কেমন, আপনার ফিনান্সিয়াল স্ট্রেংথ কেমন, আপনাকে আর লোন দেয়া যাবে কিনা। কারণ শুরুতে যখন আপনি লোন নিতে যান বা কোনোদিন নেননি, তখন আপনার সিবিল স্কোর থাকে মাইনাস ওয়ান, এতে ভয় পাওয়ার কিছু নেই, সবাই জেনে যায়, বা যে কোম্পানি আপনাকে লোন দিচ্ছে, কোনো প্রোডাক্ট ফাইন্যান্স করছে, সে জেনে যায় এর আগে কোনোদিন প্যান কার্ডটা লোনের জন্য ইউজ হয়নি। এবার আপনি কোনো প্রোডাক্ট বা পার্সোনাল লোন বা কোনো লোন পেলেন প্রথমবার, আর সেটা যদি টাইম টু টাইম নিয়ে আপনি পেমেন্ট করেন, রিপেমেন্ট করেন, ডেট মিস না করে, ডিফল্ট না করেন, তখনই কিন্তু আর সিবিল স্কোর আপনার ভালো হবে বা সঠিক থাকবে। আর এই ধরনের সিবিল স্কোরকেই bank প্রেফার করে CSP দেওয়ার জন্য, লোন দেওয়ার জন্য। তো প্রথমে কারোর সিবিল স্কোর খারাপ থাকে না, কিন্তু যদি খারাপ হয়ে যায় কোনো কারণে, আপনি প্রোডাক্ট কিনেছেন, পার্সোনাল লোন নিয়েছেন বা অন্য কোনো লোন নিয়েছেন আর আপনি টাইমলি পেমেন্ট করতে পারেননি, কী কীভাবে আপনি সেগুলোকে আবার রিকভারি করবেন যাতে ইন ফিউচার আপনি লোন পেতে পারেন বা ব্যাংকে সিএসপি অ্যাপ্লাই করতে পারেন বা পেতে পারেন। সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই ফুলফিল আপনাকে করতে হবে, সাথে সাথে সিবিল স্কোর এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি ফুলফিল না করেন, সঠিক না থাকে, আপনি কিন্তু সিএসপি পাবেন না বন্ধুরা। বন্ধুরা, যে কারণে আপনার সিবিল স্কোর খারাপ হয়েছে, সেটা লোন ডিফল্টের জন্য হতে পারে, প্রোডাক্ট কিনেছেন, কিস্তি মিস হয়ে গেছে, সেটাকে প্রথমে রিপেমেন্ট করুন, ফাইন দিয়ে করুন। কারণ ফাইন দিয়ে করার পরে যদি আপনি অ্যাপ্লাই করেন, ইমেল করেন বা যেখান থেকে আপনি রিপেমেন্ট করেছেন, প্রোডাক্ট কিনেছেন বা লোন নিয়েছেন, তাদেরকে লিখিত দিলে তারা কিন্তু আবার সিভিল ডিপার্টমেন্টকে সিভিল স্কোর ঠিক করার জন্য তারা কিন্তু আবার প্রসেস শুরু করে দেয়। টাইম তিন থেকে ছ মাস লাগতে পারে। চেষ্টা করুন ডিফল্ট না করার, চেষ্টা করুন লোনের কিস্তি টাইম মতো দিয়ে দেওয়ার, কারণ এটা আপনার ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করে। সিবিল স্কোর খারাপ হয়ে গেলে আপনার ব্যাংকের সাথে একটা আপনার উপরে সন্দেহজনক থাকে, আর সেটা বিশেষ ক্ষেত্রে সেভিংসের কথা বলবো না, কারেন্ট অ্যাকাউন্টের কথা বলবো না, কিন্তু আপনি যদি লোন নেওয়ার জন্য অ্যাপ্লাই করেন, ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনি পাবেন না, এটা ধরেই নেওয়া যেতে পারে। বন্ধুরা, সিবিল স্কোর সঠিক করার, সিবিল স্কোর বাড়ানোর আরেকটা রাস্তা হচ্ছে ক্রেডিট কার্ড। bank আপনাকে ক্রেডিট কার্ড অফার করবে, আপনি ক্রেডিট কার্ড নিয়ে নিন। সিবিল স্কোর ঠিক করার জন্য ক্রেডিট কার্ড নেওয়ার পরে যে ক্রেডিট লিমিট আপনাকে দেওয়া যাবে মার্কেট হিসাবে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনি ইউজ করবেন, তার বেশি ইউজ করবেন না। পঞ্চাশ হাজার টাকার ক্রেডিট পেয়েছেন তো পঞ্চাশ হাজার টাকা ইউজ করে ফেলে সেটাও কিন্তু ক্রেডিট স্কোর আপনার বাড়াতে সাহায্য করে না। আপনি থার্টি পার্সেন্ট যে ক্রেডিট লিমিট পেয়েছেন তার থেকে থার্টি পার্সেন্টই আপনি ইউজ করবেন, বাকিটা করবেন না। আর সেই থার্টি পার্সেন্ট যেটা ইউজ করলেন সেটাকে আবার টাইমলি রিপেমেন্ট করবেন। এই সমস্ত কিছু স্টেপ নিলে আপনি কিন্তু ক্রেডিট স্কোর ভালো রাখতে পারেন, ক্রেডিট স্কোর ভালো থাকবে। যদি খারাপ হয়ে যায় এরপরেও কিন্তু এই স্টেপগুলো নিয়ে আপনি ক্রেডিট স্কোর আবার পুনরায় ভালো করতে পারেন। বন্ধুরা, bank CSP পাওয়ার জন্য আপনি অনেক ধরনের চেষ্টা করছেন, করতেই হবে, এলিজেবল হতে হবে, ক্যাপেবল হতে হবে। কিন্তু আবার একটা কথা বলে, bank CSP সবাই পাবে না, সঠিক রাস্তায় চলুন। bank CSP পাওয়া একটা প্রসেস, যদি পেয়ে যান ওয়েল অ্যান্ড গুড, যদি না পেয়ে যান ফিনটেক ইন্ডাস্ট্রি অনেক বড় ইন্ডাস্ট্রি, কাজ করে ভালো টিমের সাথে ভালো ইনকাম কিন্তু করতে পারেন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাথে থাকুন, সাবধানে থাকুন। টাটা।